আমরা প্রশ্নটা খেয়াল করি। অদিতি তার জন্মদিনে বান্ধবীদের একশো নব্বইটি চকলেট খাইয়েছে। একটি বান্ধবী কমপক্ষে একটি চকলেট খেয়েছে, কেউ সমান সংখ্যক চকলেট খায় নাই। তাহলে অদিতির বান্ধবীর সংখ্যা সর্বোচ্চ কত হতে পারে, তাই না? তো এই সমস্যাটা সমাধান করার জন্য আমাকে একটা ধারা গঠন করতে হবে। মনে করো আমার সদস্য সংখ্যা যতগুলো আছে সবাই আলাদা আলাদা খেয়েছে এবং একটির বেশি কমপক্ষে একটি খেয়েছে। তাহলে প্রথম বন্ধু বন্ধু যদি একটি খায়, দ্বিতীয় বন্ধু খাওয়ার অপশন কয়টি? দুইটি, কমপক্ষে একটি বেরিয়েছে, তাই না? কমপক্ষে। তাহলে তৃতীয় বন্ধু তিনটি, চতুর্থ বন্ধু চারটি। এইভাবে যত সংখ্যক বন্ধু আছে এই সবগুলো বন্ধু যতগুলো চকলেট খেয়েছে টোটাল যোগফল কত? টোটাল যোগফল আছে একশো নব্বই, তাই না? তাহলে আমি যদি এন সংখ্যক বন্ধু ধরি, মনে করি বন্ধু সংখ্যা এ এন, তাহলে কি হবে? বুঝতে পেরেছো ব্যাপারটা? মনে করি বান্ধবীর সংখ্যা এন, তাহলে আমি এই যে সমষ্টি এখান থেকে এই পর্যন্ত সমষ্টির সূত্র পাবো না? আমরা সমষ্টির সূত্র কি জানি? প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই, তাই তো? তাহলে প্রথম পদ কত, শেষ পদ এন সংখ্যক বন্ধু, শেষ পদ হচ্ছে এন, পদ সংখ্যা কত? এখন এই সমীকরণটি সমাধান করলে কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যাব, ঠিক আছে? বা এখানে কত হবে? N plus N square equal to শূন্য নয় দুগুণে আঠারো, আট হাতে এক, দুই একে দুই এক তিন, এই ঠিক আছে? বা এখানে N square plus N minus equal to zero. এটাকে আমি মিডিল ফ্যাক্টর করতে হবে, তাই তো? Three eight zero, three eight zero, ও উনিশ, উনিশ গুণ বিশ দিলে তো থ্রি এইট জিরো হয় না? উনিশ গুণ বিশ। তাহলে আমি কি লিখবো? N square plus twenty N minus nineteen N minus three eight zero equal to zero.
হ্যাঁ, এদের গুণ হয়েছে, এটা গুণ হয়েছে, দুটোর সাথে গুণ হয়েছে, দুটোর সাথে গুণ হয়েছে। এ ফার্স্ট সাথে কত কমন যায়? এন কমন যায়। এন করলে থাকে কত? N plus twenty minus nineteen common যায়, N plus twenty equal to zero, বা N plus twenty into N minus nineteen equal to zero. তার মানে আমরা জানি দুটি রাশির গুণফল যদি জিরো হয়, যে কোনো রাশির মান জিরো, তাই না? Either n n plus twenty equal to zero যখন হবে তখন এন ইকুয়াল টু হবে minus twenty, R n minus nineteen equal to যখন জিরো হবে এন ইকুয়াল টু হবে নাইনটিন। যেহেতু ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয়, এটা বাদ যাবে। আমার উত্তর হবে এন ইকুয়াল টু নাইনটিন, অর্থাৎ অদিতির উনিশ জন বান্ধবী বান্ধবী উপস্থিত ছিল। ঠিক আছে, বুঝতে পেরেছো? সমস্যাটা কি সমাধান করতে পেরেছো? বুঝতে পেরেছো? ওকে।